আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে শুরুতেই আমার দেখাচ্ছি, এই যে মেয়ের বাবা বাজার নিয়ে এসেছে, তো কাঁচা বাজার নিয়ে এসেছে, এখানে মাছ মাংস সব আছে। তো সেইগুলা গুছিয়ে, তো সেগুলার ভিডিও সেভাবে করতে পারিনি। তো এই যে এখানে যেগুলা মানে শুকনা খাবারগুলো আছে আর ফ্রুটস আছে, ওগুলা আমি রুমে গুছিয়ে নিচ্ছি আর কি, সবগুলা রেখে দিব। তো এই যে এখানে প্রথমে দেখালাম দুধ নিয়ে এসেছে, তারপরে পাও, যেটা আমরা ব্রেকফাস্টে খাই। আর এই যে এখানে একটা এই যে বিস্কিট দেখতে পাচ্ছেন, আর এই যেটা পাও। আর আমরা সকালবেলা আসলে পাওটা বেশি খাওয়া হয়। আর তারপরে হচ্ছে কফি, কফি এই যে এখানে একটা বিস্কিট দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কফি খাই। আর এই যে মেয়ের জন্য এখানে কর্নফ্লেক্স, তো চকলেট কর্ন এটা। আর এই যে এখানে আমাদের বেশিরভাগ ডিনারে খাওয়া হয়, এই যে এখানে পাস্তা, তারপরে স্প্যাগেটিও আছে, তো দেখাচ্ছি। আর এখানে ডিম। তো এটা আসলে আমাদের মাসের বাজার না, কিন্তু এটা দেখা যাবে কয়েকদিন, এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যায়। বাজার আমাদের প্রায় সব সময়ই করা লাগে। আর এই যে এখানে ময়দা নিয়ে এসেছি, তো এটা হচ্ছে গমের ময়দা, তো এটা সাদা সাদা গমের ময়দা। আর আমরা আর কি দুই টাইপের ময়দা খাই, তো এখন এটা খাচ্ছি। তো আর একটা আছে, সেটা ভুট্টাটাও খাওয়া হয়। আর এই যে ব্রেড, তো এই ড্রাই খাবারগুলো আমাদের আর কি ব্রেকফাস্টে সবসময় থাকে। আর এখানকার বাজার নিয়ে, মানে পর্তুগালে যে আমরা বাজার মানে করি, সেগুলা অনেকে জিজ্ঞেস করেন কেমন খরচ। খরচ বাংলাদেশের তুলনায় কিন্তু অনেক। আমরা আমরা দেখা যায় আমরা আজকে বাজার করছি, তো বাংলাদেশি টাকায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা মানে আমাদের বাজারে মানে খরচ হয়। সেটা কিন্তু এক মাসের না, হ্যাঁ, কারণ সব কিছুই কিনতে হয়। আর খুবই মানে কি বলবো, খুবই প্রাইস বেশি, বিদেশের সাথে বাংলাদেশের তুলনা করলে আসলে অনেক অনেক দ্বিগুণ দামি হয় সব কিছুরই। আর ভেজিটেবল কি বলবো, সেটা তো আরও হিউজ দাম। এখন মাছ মাংসেরও অনেক দাম হয়ে গেছে ইউরোপে, সবখানে এরকমই অবস্থা। আর এই যে এখানে ফ্রুটস, স্প্যাগেটি, আর এই যে এখানে আপেল, কলা, এগুলা তো সব সময় নিয়ে আসা হয়। এছাড়াও আরও অনেক ফ্রুটস আছে, আমার মেয়ে যেগুলো পছন্দ করে স্কুলের জন্য সেগুলোও আলাদা কিনতে হয়। সব মিলিয়ে আসলে বাইরে জীবন ধারণ করা অনেক অনেক এক্সপেন্সিভ। মানে বাংলাদেশের থেকে বাংলাদেশে আপনি দশ থেকে বিশ হাজার হলেও মনে হয় একটা পরিবার ভালোভাবে চলতে পারে, কিন্তু এখানে আমাদের দেখা যায় একদিনের বাজারও বিশ থেকে পঁচিশ হাজারের উপরে চলে যায় এরকম, তাও আবার সেটা এক মাসের জন্য না। তো এই যে যাই হোক, অনেকে জানতে চান তো সেজন্য বললাম। তো ইউরোপের আসলে সব কিছুই, সব দেশই এরকমই। আর আগেও যতটা একটু কম ছিল, এখন আর দিনে দিনে সব কিছুরই প্রাইস বাড়ছে। তো এই হলো আমাদের বাজার, একটু দেখালাম। আর এখন চলে যাব রান্না বান্নায়। তো এই যে রান্না বান্না দেখানোর আগে এখানে তেল, তো তেল নিয়ে এসেছে, এর আগেও আরও কয়েক বোতল আছে, তো আরও ওই যে এখানে আরও নিয়ে এসেছে, কারণ তেলটা একটু বেশি লাগে সব সময়ই, তো এই জন্য তেলটা স্টক করেই রাখা হয়, কারণ সব সময় দেখা যায় শেষ হলে সাথে সাথে নিয়ে আসা যায় না, কারণ ব্যস্ততা থাকে। আর বিদেশে তো জানেনই সবাই কর্মব্যস্ত থাকে, এখানে সময় খুব একটা পাওয়া যায় না।
যে আজকে রান্না বান্না, এখানে দোরাদা মাছ রান্না করব। দোরাদা মাছ এই যে মাখিয়ে রেখেছি হলুদ মরিচ লবণ দিয়ে জিরা দিয়ে। আর এই যে এটা ফুলকপি, এখানে এই যে বেগুন, ফুলকপি আলু বেগুন দিয়ে আর কি মাছটা রান্না করব। আর এই যে দেখুন এখন তো পুরা সামার পড়ে গেছে, বাইরে ওয়েদার খুব গরম লাগছে কয়েকদিন থেকে আর কি, কয়েকদিন মানে ওই দুদিন থেকে। কাটাকুটি করে নিই। দেখাই এখানে না, মানে এখানে শাক সবজিগুলো খুবই কিন্তু ফ্রেশ থাকে, খুব ফ্রেশ। এই যে দেখুন ফুলকপিতে কোনো পোকা টোকা কিছু থাকে না এই দেশে সবজিগুলা। আর এই যে বেগুনগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেছেন। তখন কাটাকাটি করে নিই, মোবাইল এক হাতে নিয়ে আর কি দেখানো যাচ্ছে না। বসিয়ে দিয়েছি পেঁয়াজ, আর এখানে মাছটা ভেজে নিই।
এই যে মশলা কষিয়ে নিচ্ছি, এখানে জিরা, ধনিয়া, মরিচ, হলুদ, তারপরে রসুন বাটা সব দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে মাছ আমার হয়ে গেছে, দিয়ে দিই। সবজিটা কষিয়ে নিই। আর এই যে মাথাটা ভেজে নিচ্ছি।
তো আজকে ভিডিও এ পর্যন্তই, আমার রান্নাও শেষ হয়েছে। যদি আপনাদের আজকে আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।